Hello প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে আশা স্টাডি সেন্টার চ্যানেলে আবার জানাই স্বাগতম। ক্লাস এইটের তোমাদের যে দশটা চ্যাপ্টার পরীক্ষা হবে সেই দশটা চ্যাপ্টারের ভৌতবিজ্ঞান পোর্শনটার ভৌতবিজ্ঞান পোর্শনের যে পাঁচটা চ্যাপ্টার ফার্স্ট একটা পোর্শনে এবং জীবন বিজ্ঞানের যে পোর্শনটার তারও পাঁচটা চ্যাপ্টার সেকেন্ড পোর্শনে, যেহেতু তোমাদের দুটোই মিশিয়ে একসাথে পরীক্ষাটা হবে সত্তর নম্বরের, এই পাঁচটা চ্যাপ্টার ভৌত বিজ্ঞানের পাঁচ ইন্টু সাত পঁয়ত্রিশ নাম্বার থাকে। সেম এখানেও পাঁচ ইন্টু সাত পঁয়ত্রিশ নাম্বার জীবন বিজ্ঞানে থাকে। তো আজকের যে চ্যাপ্টারটা ফার্স্ট চ্যাপ্টার বল ও চাপ, বল ও চাপ থেকে যে কোশ্চেনগুলো তোমাদের করতে হবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো যেগুলো সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন সেগুলোই আমি আলোচনা করছি, সেইগুলো দেখে নাও। সবকটা কোশ্চেন কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করবে তোমরা আর এই কয়েকদিনের মধ্যেই। আশা করি তোমাদের প্রিপারেশন খুব ভালোভাবেই আছে। যে কোশ্চেনগুলো দিচ্ছি সেগুলো খুব ভালোভাবে পড়াশোনা করো। ফার্স্ট আজকের যে চ্যাপ্টার বল এবং চাপের অধ্যায় থেকে কয়েকটা কোশ্চেন দিচ্ছি, সেগুলো কিন্তু খুব ভালোভাবে পড়বে। দেখে নাও এবার পরপর কোশ্চেনগুলো। তো চলো দেখে নেই, কয়েকটা কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলো কি কি ভালো করে দেখে নাও। ফার্স্ট, নিউটনের গতিসূত্র তিনটি বিবৃত করো। নিউটনের গতিসূত্র তিনটি লেখো, সেগুলি থেকে কি কি জানা যায় তা লেখো। এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, স্টার দিলাম। নেক্সট, ঘর্ষণ বলের মান স্পর্শতলের প্রকৃতির উপর নির্ভর করে। ঘর্ষণ বলের মান প্রকৃতির ওপর, কার? স্পর্শতলের প্রকৃতির ওপর নির্ভর করে, এটা আমরা জানি। সেটাই উদাহরণ সহ ব্যাখ্যা দেবে, ঠিক আছে? এটা কিন্তু করতে হবে, ইম্পর্টেন্ট। আচ্ছা, যেগুলো স্টার দিচ্ছি সেগুলোই শুধু করবো এরকম কোনো নয়। যেগুলো স্টার দিচ্ছি যারা একটু নিম্নমানের, তোমরা যদি মনে করো শুধুমাত্র ইম্পর্টেন্ট স্টারগুলোই করবে সেগুলোই করবে। আর যারা সত্তরের মধ্যে ভালো নাম্বার পেতে চাও, ভালো নাম্বার স্কোর করতে চাও, সব কটা কোশ্চেন কিন্তু অবশ্যই করবে। নেক্সট তিন নম্বর কোশ্চেনটা দেখো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যে ভাসন এবং নিমজ্জনের শর্ত। আর্কিমিডিসের নীতি থেকে এই ভাসন এবং নিমজ্জনের শর্তটা কিন্তু লিখতে হয়। নেক্সট, পার্থক্য লেখো স্থিত ঘর্ষণ ও গতীয় ঘর্ষণ। স্থিত ঘর্ষণ ও গতীয় ঘর্ষণের পার্থক্যটা লিখতে হবে, ঠিক আছে? নেক্সট, এখানে একটা কোশ্চেন আছে দেখো, এটা হচ্ছে পাঁচ নম্বর কোশ্চেন, যে তরলের চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, অথবা এই কোশ্চেনটা ঘুরিয়ে দেয় কোন তরলের ভেতরে কোন স্থানে তরলের চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। এটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ডবল স্টার দিলাম। এটা পাঁচ নম্বর কোশ্চেন, ঠিক আছে? এবার ছ নম্বর, নাম্বারিং গুলো তোমরা একটু মিলিয়ে নিও।
এটা এটা হচ্ছে তোমার পাঁচ নাম্বার, এইভাবে ছয় সাত আট নয় তোমরা মিলিয়ে নেবে, ওটা টাইপিং মিস্টেকের জন্য হয়েছে, ঠিক আছে। তরলের চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, ঠিক আছে। এরপর প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ কি, এর মান নির্ণয় করো। প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ কি, এর মান নির্ণয় করো। বল ও চাপের দুটি পার্থক্য লেখো। বল ও চাপের দুটি পার্থক্য লেখো, এটা একটু দেখে রাখবে, শর্ট কোশ্চেনের জন্য দরকার। এবং এই প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ কি, এর মান নির্ণয় করো, এটাও কিন্তু শর্ট কোশ্চেন হিসেবে পড়তে পারে। নেক্সট খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন যে প্লবতা কি, ইহা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। প্লবতা কি, ইহা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। আর্কিমিডিসের নীতি, ভিভিআই একটা কোশ্চেন। আর্কিমিডিসের নীতি লেখো, এইচটাও কিন্তু ইম্পর্টেন্ট যে শর্তটা কি, কোন শর্তগুলো নিয়ে আর্কিমিডিসের নীতি মেনে চলে, যেটা সেই একই এক্ষুনি দেখলে যে ভাসন এবং নিমজ্জনের শর্ত, এই কোশ্চেনগুলো একই রকম। ওকে, নেক্সট, বলের একক কি, এদের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। নিউটনের গতিসূত্র থেকে এফ সমান এম আমরা জানি, এফ সমান এম এ আমরা জানি, সেখান থেকে বলের এককগুলো আমরা আনতে পারবো এবং এদের মধ্যে যে সম্পর্ক এক নিউটন সমান ten to the power five dyne, এক নিউটন সমান ten to the power five dyne, এটা প্রতিষ্ঠা করতে হবে, ঠিক আছে। এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। ওকে, নেক্সট, লোহার ঘনত্ব এত হলে এসআইতে এর মান কত, এটা একটা অঙ্কের মধ্যে পড়ে, শর্ট কোশ্চেন হিসাবে দেখবে। ওকে, নেক্সট, কোন স্থানে বায়ুমণ্ডলীয় চাপ ছিয়াত্তর সেমি উঁচু পারদের পরিবর্তে পারদের পরিবর্তে যদি জল ব্যবহার করা হয়, জলের স্তম্ভ কতটা উচ্চতায় উঠবে সেটা নির্ণয় করো। এটাও একটা অঙ্ক, ঠিক আছে, এটা একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম, তোমরা বইতে দেখবে এগুলো প্রত্যেকটা করানো আছে। যদি বুঝতে অসুবিধা হয় কোনো কিছু আমাকে অবশ্যই কমেন্ট করবে, জানাবো অন্য কোনো একটা ভিডিওতে, শুধু অঙ্কগুলো একবার করিয়ে দেবো। ওকে, নেক্সট, তরলের সমোচ্চশীলতা ধর্ম বলতে কি বোঝো, এটা পড়ে রাখবে, এটা জানো, এটা আমি ইম্পর্টেন্ট হিসেবে বলছি না, এটা কিন্তু পড়তে হবে। নেক্সট, তরলের সমোচ্চশীলতা ধর্ম বলতে কি বোঝো, এটা করলে এটা একটা স্টার দিলাম, পড়ে রাখলেই হবে নর্মাল ভাবে। যেগুলো ডবল স্টার বা ট্রিপল স্টার দিচ্ছি সেগুলো কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট, বারবার বলছি, এগুলো কিন্তু কেউ মিস করবে না, সবকটা কোশ্চেন করবে কিন্তু এগুলো খুব ভালো করে করবে। নেক্সট, জলপূর্ণ ও গাঢ় নুনপূর্ণ একই আকারে দুটি বোতলের বোতলের সমোচ্চ সম উচ্চতায় দুটি ছিদ্র করলে কোন বোতলটি দিয়ে তরল নির্গমনের তরল নির্গমনের বেগটা বেশি হবে এবং কেন? ভি সমান root over two G H, এই যে এই সূত্রটা, এই সূত্রটা দিয়ে করতে হবে। ওকে, এটা একটু অ্যাডভান্স লেভেলের কোশ্চেন, যারা যারা রেডি আছে সব কোশ্চেন তারপরে এই কোশ্চেন গুলো কিন্তু দেখবে, এই কোশ্চেনটা বিশেষ করে। নেক্সট, চাপ কি এর একক লেখো, সাধারণ একটা কোশ্চেন, সবাইকে করতে হবে। ভাসমান বস্তু আপাত ওজনহীন হয় কেন? এটা একটু ভালো করে দেখবে। কোনো ভাসমান বস্তু আপাত ওজনহীন হয় কেন? আর্কিমিডিসের নীতি অনুযায়ী এটা প্লবতার ব্যাখ্যাটা দিতে হবে, ঠিক আছে। এরপরের কোশ্চেনটাও একই একই ধরনের কোশ্চেন। দেখো, একটি ছোট পেরেকের টুকরো বালতির জলে ফেললে সেটি ডুবে যায়, অথচ অনেক ভারী একটি স্টিলের বাটি বালতির জলে ভাসে কেন? ঠিক আছে, একই টাইপের কোশ্চেন দেখতে হবে। অর্থাৎ এই ভাসমান বস্তু আপাত ওজনহীন হয় কেন, অথবা এই ছোট পেরেক ডুবে যায় কিন্তু বালতির জলে বাটিটা কেন ভেসে থাকে, এটা দেখতে হবে। নেক্সট, একটি তিন কেজি ভরের বস্তুকে পৃথিবী যে বল দিয়ে টানে, তিন কেজি ভরের বস্তুকে পৃথিবী যে বল দিয়ে টানে তার মান নির্ণয় করো। এটা খুবই সহজ, যে তিন গুণিত নয় দশমিক আট, এটা যা হবে এত নিউটন। ওকে, বোতল ও গামলার মধ্যে সমপরিমাণ জল রাখলে কোনটির তলদেশে জলের চাপ বেশি হবে এবং কেন, ব্যাখ্যাটা করবে। এই ব্যাখ্যাধর্মী কোশ্চেন গুলো কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের জন্য। কোন বস্তুর উপর সমান এবং বিপরীতমুখী দুটি বল প্রযুক্ত হলে ত্বরণ করতে হবে, এটা একটু যারা অ্যাডভান্স লেভেলের করতে চাও তাদের জন্য, ঠিক আছে। নেক্সট, ঘনত্ব কি এর একক লেখো, এটা সবাইয়ের জন্য করতে হবে। এবার কতগুলো গাণিতিক প্রশ্ন আছে সেগুলো দেখে নাও। গাণিতিক প্রশ্নগুলো যদি তোমরা বলো কমেন্টে করবে, কমেন্ট করবে আমাকে, অবশ্যই সলভ করিয়ে দেবো, অথবা তোমাদের যে কোনো সহায়িকা বইতে কিন্তু এগুলো পেয়ে যাবে। একশো গ্রাম ভরের কোনো বস্তুর উপর কুড়ি নিউটন বল প্রয়োগ করা হলে বস্তুটির উপর ত্বরণ কত হবে? পরে দু নম্বরের এগুলো কিন্তু পরে। একশো সেমি কিউব আয়তনের জলের ভর এত হলে ঘনত্ব কত হবে, করবে। আচ্ছা, আমি শুধু সূত্রগুলো আপাতত বলে দিচ্ছি, সেগুলো কিন্তু নিজেরা চেষ্টা করবে, তারপরে যদি অসুবিধা হয় আমাকে বলবে। একশো গ্রাম ভরের ওপর কুড়ি নিউটন বল, এটা সেই এফ সমান এম এ। নেক্সট, হাজার সেমি কিউব আয়তনের ঘনত্ব, ঘনত্ব আমরা ডেনসিটি সমান কি জানি, ভর বাই আয়তন। ওকে, এক কেজি ভার, এক কেজি ভার সমান কত নিউটন, এটা নিজেরা করবে, শুধু এককটাকে চেঞ্জ করা। কুড়ি কেজি জল, এই কোশ্চেনটা কিন্তু ইম্পর্টেন্ট, খুব খুব ইম্পর্টেন্ট এই চাপের ওপর, যে কুড়ি কেজি জল এত বর্গমিটার, তাহলে চাপ সমান কি জানি, একক ক্ষেত্রফলে প্রযুক্ত বল, এই সূত্র দিয়ে করতে হবে, ঠিক আছে। এরপরের অঙ্কগুলো কিন্তু ঘনত্ব এবং ঘর্ষণ বল থেকে দেওয়া আছে, দেখে নাও। এই কোশ্চেনগুলো একটু স্ট্যান্ডার্ড লেভেলের, যারা পারছো না বুঝতে অবশ্যই আমাকে কমেন্ট করবে। প্রত্যেকটা কিন্তু তোমাদের বইতেই আছে, ঠিক আছে? এগুলোই ছিল এই উনত্রিশটা কি তিরিশটা কোশ্চেন ছিল তোমাদের বল এবং চাপের চ্যাপ্টার থেকে, যার মধ্যে যেগুলো স্টার দিয়েছি সেগুলো তো করবেই, খুব ভালোভাবে করবে। এছাড়াও যেগুলো ব্যাখ্যাধর্মী কোশ্চেন সেগুলো কিন্তু করতে হবে, ঠিক আছে? তোমাদের প্রথম চ্যাপ্টার অর্থাৎ বল এবং চাপ চ্যাপ্টার থেকে যে কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট ছিল উনত্রিশ বা তিরিশটা কোশ্চেন হচ্ছে, যেগুলো স্টার দিয়েছি সেগুলো তো খুব ভালোভাবে করবে। গাণিতিক প্রশ্নগুলো খুব ভালোভাবে করো। যদি কোনো বুঝতে অসুবিধা হয় কমেন্ট করো, আর ভিডিওটা অবশ্যই তোমরা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, ঠিক আছে? চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থেকো। আশা স্টাডি সেন্টার চ্যানেলে তোমাদের সবাইকে আবারও জানাই স্বাগতম। পরপর ভিডিওগুলো দেখতে থাকো। এর পরের ভিডিওতে তোমাদের নেক্সট চ্যাপ্টার লাইট বা আলো চ্যাপ্টার থেকে যে কটা কোশ্চেনগুলো করতে হবে সেগুলো আমি পরপর বলে দেব, আলোচনাও করিয়ে দেব। ততক্ষণ ভিডিওগুলো দেখতে থাকো, পড়াশোনা মন দিয়ে করতে থাকো। Thank you, keep watching.